এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পনেরোতম মিলন মেলা শুরু হলো বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠে রাস পূর্ণিমা দিন এই মেলা শুরু হয়। এই মেলায় উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী সহ পৌরসভার উপপৌরপিতা ও একাধিক পৌরপিতা ও পৌরমাতাগণ। এই মেলা এক মাস ধরে চলবে। বিভিন্ন খাবারের দোকান, বিভিন্ন গার্মেন্টের দোকান ও বিভিন্ন আসবাবপত্রের দোকান ও বিভিন্ন রাইডার এখানে আছে। ভিন রাজ্য থেকেও এখানে স্টল দিয়েছে। বিমান বন্দ্যোপাধ্যায় স্টলগুলিতে ঘুরে দেখান এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আজ এই মিলন মেলার সম্বন্ধে কি বলবেন?
প্রত্যেক বছর মিলন মেলা উৎসবের যেদিন সূচনা হয় সেদিন আমরা আসি, বিশেষ করে মেলা। আজকেও আমরা এসেছি। মেলার সব সব স্টল এখনও সম্পূর্ণ হতে পারেনি, তবে এখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন মানুষ তাদের পণ্য সামগ্রী নিয়ে আসেন। বারুইপুরের মানুষ তাদের এখানকার তৈরি করা অনেক জিনিসপত্র এখানে বেচাকেনা করার জন্য আসেন। এটা খুব গুরুত্ব অপরিসীম, এটা প্রয়োজন ছিল, কারণ সবাইকে কলকাতায় গিয়ে মেলায় অংশগ্রহণ করা সম্ভব না। সেই তুলনায় এখানে এত সুন্দর পরিবেশে মেলা হচ্ছে, এত স্টল হয়েছে, এত রাজ্য থেকে লোকজন আসছে, একটা বড়ি পাওনা মানুষের।
সম্মানীয় অতিথি বারুইপুর পূর্বের বিধায়ক শ্রী বিভাস।
বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার এই সম্বন্ধে কী বলেছেন সাংবাদিকদের তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
নিঃসন্দেহ আমাদের বারুইপুরবাসীর কাছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা মানুষের কাছে একটা মিলন মেলার আজকে যে উদ্বোধন অনুষ্ঠান হলো এবং শুভ সূচনা হলো, এটা একটা বাড়তি উৎসাহ। মিলন মেলার জন্যে সারা বছর ধরে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরের মানুষরা অপেক্ষা করে। এটা একটা ঐতিহ্যবাহী মেলা, বারুইপুরের সম্মানের একটা, বারুইপুরের যে সম্মান এবং বারুইপুরের যে মুকুট, সম্মানের মুকুট, সম্মানের মুকুটের পালক একটা মিলন মেলা। আমি বারুইপুরের মানুষ সবাইকে আহ্বান করব, সবাই আপনারা মিলন মেলার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।